এই হুমায়ুনকে আসতে বলে, হুমায়ুন আসো। ওদের নাকি আজকে কোনো ইস্যু নাই, সুতরাং সব ইস্যু আজকে এখানে রিজলভ করতে হবে। আচ্ছা,
I think the line is it's a new ambassador, new ambassador appointment.
হ্যাঁ
Same thing, Akhtar Kushal Binimoy called on the Secretary General. এবং আপনার Germany is a strong partner in the other
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
very top lines.
এরা তো ওরা ওই লাইনে যাবে না, ওরা যাবে পলিটিক্যাল লাইনে সবাই।
জোরদার হতে পারি। হ্যাঁ হ্যাঁ।
এসে আচ্ছা, ওই তো নতুন জার্মান অ্যাম্বাসেডর আসছে, আপনারা তো জানেন, কলন করতে আসছে এখানে। এবং বাংলাদেশ জার্মানির আগামী দিনের সম্পর্ক, ওদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, সাংস্কৃতিক এক্সচেঞ্জ, তারপরে বিশেষ করে উঠে আসছে আমাদের দু দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের বাইরে যে কোঅপারেশনগুলো থাকবে সেখানে বিনিয়োগ। এবং আমাদের আপনারা জানেন বিএনপির একটা বড় প্রোগ্রাম আছে, এক কোটি লোকের চাকরি আঠারো মাসে, যেটা আমরা আমাদের আগামী দিনের প্রজেকশনে দিয়েছি। সেই চাকরির জন্য আমাদের একটা প্রধান উদ্দেশ্য হলো, আমাদের জোর দিচ্ছে আমরা একটা বিষয়ের উপর, স্কিল ডেভেলপমেন্ট।
এবং এক কোটি চাকরি যদি করাতে হয় আমাদের, যদি আমরা যদি সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে হয়, আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। কারণ বিভিন্ন জায়গায় এই চাকরিগুলো করতে হবে। আমাদের IT related business আছে, আমাদের বিভিন্ন ম্যানুফ্যাকচারিং স্কিল ডেভেলপমেন্ট আছে। আসলে স্কিল ডেভেলপমেন্ট সর্বক্ষেত্রে প্রযোজ্য এখন বাংলাদেশে। আর টেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা জোর দিচ্ছি এই জন্য যে টেকনোলজি ব্যতীত আসলে ইকোনমিক্যালি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। এই ক্ষেত্রে জার্মানির সাথে আমাদের কোঅপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আলোচনা করেছি আমরা জয়েন্টলি স্কিল ডেভেলপমেন্টের জন্য কি কি করতে পারি আগামী দিনে, এটার উপর আলোচনা হয়েছে। এবং বর্তমান যে ট্রেড আছে এটার আরো আমরা কিভাবে বাড়াতে পারি, বিনিয়োগ বাংলাদেশে জার্মান বিনিয়োগ, কারণ জার্মানরা চায়নাতে বিনিয়োগ করেছে এবং ভারতেও কিছু বিনিয়োগ করেছে। ইতিমধ্যে তারা বাংলাদেশকে মনে করছে আগামী দিনের বিনিয়োগের জন্য একটি ভালো ডেস্টিনেশন। সুতরাং সেই জায়গায় বাংলাদেশে তাদের বিনিয়োগ আমরা প্রত্যাশা করছি এবং তাদেরও উদ্যোগ আছে, তাদেরও ইন্টারেস্ট আছে। হ্যাঁ, বিনিয়োগের জন্য পরিবেশ আপনারা তো জানেন, আমরা তো বিনিয়োগের উপর ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে বিনিয়োগের যে is of doing business, যেটা বাংলাদেশে এতদিন যে সমস্যাগুলো ছিল, আমরা এগুলো সমাধানের জন্য ক্লিয়ার কাট কিছু সিদ্ধান্ত নিয়েছি। এবং আপনারা জানেন আমরা বিনিয়োগ যে সামিটটা হয়েছে কিছুদিন আগে, সেখানে আমরা কিন্তু পরিষ্কারভাবে লিখিতভাবে এটা বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করেছি। এটা আমরা প্রত্যেকটা এমবাসিতেও দিয়েছি, তাদের তাদের তারা জানে আগামী দিনে বাংলাদেশের বিনিয়োগের সত্যিকার পরিবেশটা কি হবে এবং কি কি রিফর্ম করতে হবে, একেবারে ডিরেগুলেট করতে হবে, লিবারালাইজেশন করতে হবে। আমরা এগুলো সিদ্ধান্ত নিয়েছি এবং এগুলো বাস্তবায়িত হলে বিনিয়োগের কোনো সমস্যা থাকবে না বাংলাদেশে। শুধু জার্মান বিনিয়োগ না, সবাই বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, কিন্তু এই এবং নির্বাচন স্থিতিশীলতা তো মাস্ট, এটা তো সবাই একই কথা, সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। প্রত্যেকের যত কথা আলাপ আলোচনা হচ্ছে, এটা শেষ কথা হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসবে, যেখানে তারা short term, mid term, long term সিদ্ধান্তগুলো নিতে পারবে। সুতরাং তারা সবাই সেজন্য অপেক্ষায় আছে এবং নির্বাচন যাতে যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার সংসদ হয়, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, যেটা আন্তর্জাতিকভাবে অনেক বেশি অ্যাকসেপ্টেবল থাকবে।
খসরু ভাই, খসরু ভাই, আমরা দেখতে পেয়েছি যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দেশের কূটনৈতিকদের সাথে আলোচনা করছেন, আলোচনা বসছেন। গত দুই দিন আগে একটি বিষয় নিয়ে গণমাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক এক মন্ত্রীর বাসায় তিনটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
না, এটা আমাদের কোনো বিষয় না। এটা কোন কোন কূটনীতিবিদ কার বাসায় সব এটা হচ্ছে তাদের নিজস্ব বিষয়। এটা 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 নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা এগুলো চিন্তা নেই। কতজন কত জায়গায় কত সভা করবে, দেখা করবে, এটা এটার জন্য আমাদের কোনো বিএনপির পক্ষ থেকে আমাদের কোনো কমেন্ট নেই।
না, এটা দেশের রাজনীতি, দেশের রাজনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ বা কোনো মোড় কিনা?
না না, রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ কেন হবে? কারো বাসায় একটা মিটিং হলে কি এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল নাকি? রাজনীতি এত সহজ ব্যাপার নাকি যে কারো বাসায় একটা মিটিং করলাম আর রাজনীতির মধ্যে একটা পরিবর্তন ঘটে গেল? বাংলা রাজনীতি এত সহজ কোনো বিষয় নাই। এইরকম আপনারা যেটা শুনছেন, আমরা শুনছেন না অনেক মিটিং হচ্ছে, আপনারা যেটা জানেন না এরকম অনেক মিটিং হচ্ছে। তো এটাতে কিছু আসে যায় না রাজনীতিতে।
ফ্ল্যাগও নামাই, মানে ফ্ল্যাগ নামাইয়া গেছে।
হ্যাঁ না, হ্যাঁ ওরা ওরা প্রাইভেটলি গেছে, ওরা নাকি ফ্ল্যাগও ইউজ করে নাই ওই দিন।
প্রাইভেটলি প্রাইভেটলি।
যাই হোক, এনিওয়ে, আমি এই এগুলোর কোনো গুরুত্ব নেই আমাদের কাছে। আমাদের গুরুত্ব হচ্ছে বাংলা আগামীর বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো এবং আপনার ভরসা নির্ভরশীলতা থাকবে জনগণের উপর। কে কোথায় কার বাড়িতে সভা করতেছে এগুলো নিয়ে কোনো ইস্যু না। বাংলাদেশের জনগণের উপর আস্থা থাকতে হবে। বাংলাদেশের জনগণ কি চায় সেটাই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
কিছুক্ষণ আগে গণতন্ত্র মঞ্চে যারা আছেন তারা তিনশো আসনে আসলে প্রার্থী দেবেন এমন একটা ঘোষণা দিয়েছেন এবং সেই সাথে একশো চল্লিশটা আসনের প্রার্থী তারা নামও ঘোষণা করছে। এই জায়গা থেকে আসলে আপনাদের সাথে গণতন্ত্র মঞ্চ আপনাদের
কারা? আচ্ছা
আপনাদের যুগপথে যাবেন।
আপনাদের সাথে এবং আপনাদের সাথে জোট গঠন করার কথাও আমরা শুনেছি আপনাদের পক্ষ থেকেই।
আচ্ছা,
এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন আপনারা?
না, এটা খুব সহজ ব্যাপার তো। এখন কোন দল যদি তারা নিজস্ব ক্যান্ডিডেট দিতে চায়, এটা আমরা এতদিন গণতন্ত্রের কথা বলে আসছি, এখন সবার তো অধিকার আছে, তাই না? সবার অধিকার আছে। তারা যদি ক্যান্ডিডেট কোনো জায়গায় দিতে চায় সেটা তাদের অধিকার আছে, সেটা নিয়ে তো আমাদের আলোচনার কিছু নাই। সেটা যদি আমাদের সাথে একসাথে মিলেও দিতে পারি, তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি দিতে চায় তাও দিতে পারে, কারণ এই অধিকার তো সকলের আছে, তাই না? আমরা আলোচনার ভিত্তিতেও যদি আমরা মনে করি আমরা জোট হিসেবে কাজ করেছি এতদিন, সেটাও হতে পারে। তার বাইরে যদি তারা ক্যান্ডিডেট দিতে চায় দিতেই পারে, অসুবিধা নাই। তো আমার মনে হয় আমাদেরকে এই বিষয়টা একটু বোঝা উচিত যে গণতান্ত্রিক আমাদের যে বাধা বিপত্তির মাধ্যমে যে রাজনীতি, এই বাধা বিপত্তির রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সবাইকে সেই স্বাধীনতা দিতে হবে, প্রত্যেকটি দলের অধিকার আছে। আমরা কোনো কিছু রুল আউট করার অধিকার বিএনপিরও নাই, অন্য কোনো দলেরও নেই। কাউকে রুল আউট করার অধিকার কারোর নেই। সকলের অধিকার আপনাকে সম্মান জানাতে হবে।
খসরু ভাই, আপনারা তো নির্বাচনে গতকালকে বলছিলেন যে নির্বাচনী দায়িত্ব এখনই আসলে এই কমিশনকে বুঝিয়ে দেওয়া উচিত বা নির্বাচনের একটা প্রক্রিয়া যাওয়া উচিত, কিন্তু গতকালকে তো আপনার ঐকমত্য কমিশনের একটা শেষ বৈঠক হয়েছে জুলাই সনদ স্বাক্ষরের বিষয়ে, কিন্তু সেখানে তো আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতবিরোধ রেখেই শেষ হলো। এই জুলাই সনদের বিষয়টাকে আসলে নিশ্চিতভাবে আপনারা কোনো অনিশ্চিত দেখছেন কিনা, স্বাক্ষর কি আসলে হবে?
কোনো অনিশ্চয়তা
খসরু ভাই, বিষয়টা হচ্ছে যে গণভোট, গণভোটের বিষয়ে সনদ বাস্তবায়নের জন্য গণভোটের বিষয়ে আপনারা বলেছেন যে একই দিনে নির্বাচনের সাথে, আর জামাত এবং এনসিপি বলছে যে নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরে গণভোট করতেছে, সেটা কি সম্ভব কিনা?
শুনেন, আমি একটা কথা পরিষ্কারভাবে বলি, আগেও বলেছি বহুবার, যে জায়গাগুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব। যেখানে ঐক্যমত হবে না, আপনি আগামী নির্বাচনে প্রত্যেকটা দলের অধিকার আছে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়ার, এর বাইরে কোনো আলোচনা নাই। যত ঐক্যমত শব্দটা কি ব্যবহার কি হয়েছে, ঐক্যমত কমিশন, অর্থাৎ কি যতটুকু ঐক্যমত হবে, যেটা ঐক্যমত হবে না আপনাকে জনগণের কাছে আগামী নির্বাচনে নিয়ে যেতে হবে। কারণ আমাদেরকে তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশ আগামী বাংলাদেশ কিরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন, কোনো অসুবিধা তো নেই।
তো ভাই, গণভোট কি সম্ভব ফেব্রুয়ারি নির্বাচনের আগে?
আমি তো বলছি কি সম্ভব কি সম্ভব না, এটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে যতটুকু ঐক্যমত হবে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। নামেই হচ্ছে ঐক্যমত কমিশন, আপনি বুঝতে হবে তো। সুতরাং যতটুকু ঐক্যমত হবে তার মধ্যে আমাদেরকে কাজ করতে হবে, তার বাইরে তো থাকবে, তার বাইরে তো প্রত্যেক দলের অনেক কিছু আছে যেটা ঐক্যমত হয় নাই। এখানে বিএনপিরও অনেক ইস্যু আছে যেখানে ঐক্যমত হয় নাই, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা তো মেনে নিয়েছি। অন্য অনেক দলের অনেক বিষয় আছে যেটা ঐক্যমতে আসে নাই। সুতরাং তাদেরকে যেগুলো ঐক্যমত আসে নাই তাদেরকে আগামী নির্বাচনে জনগণের কাছে গিয়ে ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে তো, তাই না? তার বাইরে কিছু করার তো কোনো দলের অধিকার নাই, আর কোনো দলের এই অধিকারও না যে জোর করে আরেকজনের উপর চাপিয়ে দেবে, তাই না? পরিষ্কার বিষয়টা।
খসরু ভাই, এই এই ঐক্যমত কমিশন বা সংস্কার প্রস্তাব যখন মতবিরোধ হচ্ছে, এই সময় দেখছি সবগুলো দলই কিন্তু তাদের প্রার্থী ঘোষণা করছে বা মনোনয়ন দিচ্ছে।
Thank you.
আপনাদের দলের কি অবস্থা? কবে নাগাদ মনোনয়ন আপনারা তালিকা প্রকাশ করবেন?
আমরা সময় মতো দেব, আমরা তো একটা রাজনৈতিক দল।
সেটা কবে ভাইয়া? অনেক কথা অনেক কথা আসতেছে, অনেক কথা আসছে ভাইয়া, বিশ তারিখে দিবে।
আমরা শোনেন আর শোনেন, আমরা তো আরেক দল কি, একটা জিনিস আপনার ভুল করতেছেন, কোন দল কি করতেছে এটা প্রত্যেক দলের নিজস্ব সিদ্ধান্ত। আর বিএনপি কবে তার প্রার্থী ঘোষণা করবে এটা বিএনপির সিদ্ধান্ত, এবং বিএনপি সব চিন্তা করে কিন্তু এই কাজগুলো করছে, তাই না? সুতরাং আরেকজন করছে বলে বিএনপিকে করতে হবে এরকম কোনো নিয়ম তো নাই। যারা করছে সেটা গুড ফর দেম, আমরা তো আমরা সেটা অসুবিধা নাই তো। আর বিএনপি কখন করবে এটা বিএনপি সিদ্ধান্ত নেবে এবং ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে এবং সঠিক সিদ্ধান্ত দেবে। আমি আপনাদেরকে অতটুকু বলতে পারি।
খসরু ভাই, শেষ প্রশ্নটা করি, শেষ প্রশ্নটা একটু করি আমি, সেটা হচ্ছে যে গতকালকে না, দেখো সব দেখা হবে, লাইভ হচ্ছে ভাই, লাইভ হচ্ছে ভাই,
আরে কত এগুলো দেখাবে নাকি শুধু শুধু এতগুলো প্রশ্ন?
Wrap it up.
হ্যাঁ,
এখন।
লাইভ লাইভ হচ্ছে।
লাইভ।
জি খসরু ভাই, খসরু ভাই, সেটা হচ্ছে যে আমরা জানি যে কেন তিনি গিয়েছিলেন।
লাইভ হলে তো
গতকালকে বেগম জিয়া তিনি মাজারে গিয়েছিলেন, তার স্বামীর কবর জিয়ারত করেছেন। তো সবাই বলছেন, অনেকে সাধারণ মানুষের মধ্যে অনেক কমেন্টস দেখছি আমরা, একটা পারসেপশন তৈরি হচ্ছে তিনি কি রাজনীতিতে ফিরছেন কিনা বা তিনি ইলেকশন করবেন কিনা, এই ধরনের কথা আসছে যে এটা হয়তো শুরু হচ্ছে মাঠ পর্যায়ে, তিনি হয়তো উদ্বোধন করলেন আপনাদের কার্যক্রমে, নির্বাচনের কার্যক্রম।
আরে রাজনীতি থেকে উনি চলে গেছেন এটা কেউ বলছে নাকি আজ পর্যন্ত? উনি তো উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন, রাখো না না উনি তো এখনো বিএনপি চেয়ারপারসন, তো রাজনীতি থেকে চলে গেছেন কেউ বলছে নাকি? উনি অসুস্থ, সুতরাং ওনার জায়গা থেকে আজকে আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব দায়িত্ব পালন করছেন এবং ওনার দায়িত্ব পালনের মাধ্যমে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে। তো সুতরাং কার রোল কি হবে না হবে এটা সময় বলে দেবে, তাই না? বেগম বেগম জিয়া তখন বিএনপি চেয়ারপারসন আছেন তো, তাই না? আর উনি মাজারে যাওয়ার সাথে এটা কি সম্পর্ক আমি কিছু বুঝতে পারলাম না। মাজারে তো যেতেই পারে, ওনার মন চাইছে ওনার স্বামীর কবরে যাবেন, হ্যাঁ ওনার মন চাইতে পারেন না, ওনার মন চাইছে উনি গেছেন।
না, মানুষ মনে করছে উনি সক্রিয় হচ্ছে রাজনীতি।
আরে সক্রিয় হতে কি রাত্রে দশটার সময় কি মাজারে যেতে হয়নি? সক্রিয় হওয়ার জন্য তো অনেক কিছু করা যায়। সুতরাং এইগুলা মানুষ মনে করতেই পারে, ওইটা না সেটা না, কিন্তু উনি তো যেতেই পারেন, ওনার তো ইচ্ছা হয় না ওনার স্বামীর কবরে যাওয়ার জন্য, সবার যেরকম ইচ্ছা হয় তো ওনারও তো ইচ্ছা হতে পারে, তাই না? এটা খুবই স্বাভাবিক ঘটনা, এটা এটাকে রাজনীতিকরণের কোনো সুযোগ নেই। Thank you.
Khasru ভাই, প্রার্থী খসরু ভাই, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলো একক প্রার্থী দিয়ে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তাদের প্রতীকে ভোট চাচ্ছে দলের জন্য, কিন্তু বিএনপির একই জায়গায় একাধিক প্রার্থী রয়েছে একই আসনে।
বিএনপি এত বড়,
সেক্ষেত্রে সেক্ষেত্রে মানে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে একটা গ্রুপিং, কোন্দল সৃষ্টি হচ্ছে, সেই বিষয়টাকে আপনি
আরে শোনো, বিএনপি একটা বড় দল, এখানে একাধিক প্রার্থী থাকবে, প্রতিযোগিতা থাকবে, দল যখন সিদ্ধান্ত দেবে তার পেছনে সবাই নির্বাচনে সংযুক্ত হবে, কাজ করবে। একজন ভদ্রমহিলা বলো, তোমাকে দিতে হবে।
আপনাদের
স্যার, আসলে বিভিন্ন দেশের সাথে তো কূটনৈতিক বৈঠক হচ্ছে, তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আর তাকে নিয়ে দেখলাম কয়দিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেশ কয়েকটি কথাও বলেছেন। তো আসলে নির্বাচনকে কেন্দ্র করে সেই দেশের কূটনীতিকদের সাথে কোনো রকম কোনো বৈঠক করা হয়েছে?
আমাদের সাথে আমরা, আমি তো বিএনপি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে মাল্টিল্যাটারালিজম। আমরা সবাই সাথে ইকুয়ালি ট্রিটমেন্ট করছি। বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটি দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে এবং সম্পর্কটার মূল উদ্দেশ্য হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে। সুতরাং we are open to all, কোনো সমস্যা নেই। Thank you. কি আছে না? হ্যাঁ।
হুমায়ুন ভাইকে আজকে।